পারফেক্ট মশলার কম্বিনেশন থাকলে ঘরেই কিন্তু পারফেক্টভাবে দোকানের মতো হালিম তৈরি করা যায় এবং সেই হালিম যখন রান্না করে সবাইকে খাওয়াবেন অবশ্যই সবাই আপনার রান্নার প্রশংসা করবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ঠিক দোকানের মতো ঘরে কিভাবে হালিম তৈরি করা যায় এবং সেই হালিমটা খেতে ভীষণ ভালো লাগবে, চলুন দেখে নেই এই হালিমটা কিভাবে তৈরি করছি। আমার ভিডিওটা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হালিম তৈরি করার জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ মাসকলের ডাল নিয়েছি, তারপর নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মুগ ডাল। সবগুলো ডাল আমি ওয়ান ফোর্থ কাপ নিয়েছি। এখানে মুসুর ডাল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, তারপর ওয়ান ফোর্থ কাপ এখানে খেসারির ডাল নিলাম, তারপর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ নিলাম বুটের ডাল। এরপর আমি এখানে কালিজিরা পোলার চাল সেটাও নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। যে কোনো চাল দিয়ে কিন্তু এই হালিমটা তৈরি করা যায়, তবে সুগন্ধি চাল হলে বেশি ভালো হয়। আর এখানে গম নিয়েছি এ ওয়ান ফোর্থ কাপ, এটা আমি একটু গুঁড়া করে নিচ্ছি। গুঁড়া করে নেওয়ার পরে ওয়ান ফোর্থের কাপের চেয়ে একটু বেশি পরিমাণ হবে। এখন সবগুলোর ডাল আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এগুলোতে কিন্তু অনেক সময় ময়লা থাকে, তাই একটু পরিষ্কার পানি দিয়ে বারবার কচলিয়ে নিতে হবে। যখন একেবারে একটু সাদা পানি আসবে তখন আমি এটা ভিজিয়ে রাখবো চার থেকে পাঁচ ঘন্টার জন্য। তিন ঘন্টাও ভিজিয়ে রাখা যায়, তবে আমি একদম চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবো। ডালটা ভিজানো রইলো। তারপর আমি এখানে এটার জন্য মাংস নিলাম প্রায় পৌনে এক কেজি পরিমাণ। তো এখানে আমি হাড়সহ মাংস নিয়েছি। মাংসগুলো বেশি বড় পিসে নিইনি, তবে এখানে চর্বি, হাড় আর এমনি মাংস থাকবে। চাইলে একদম শুধু মাংস দিয়ে তৈরি এটা রান্না করা যায়। তার জন্য আমি কিছু মশলা নিয়েছি। এখানে সরিষা নিয়েছি এক চা চামচ, বড় কালো এলাচ একটি, জয়ত্রী সামান্য পরিমাণ, জায়ফল অর্ধেকটি, তারপর এখানে মিষ্টি জিরা নিয়েছি এক চা চামচ, তেজপাতা চার পাঁচটি, এলাচি তিন চারটি, দারচিনি আর গোলমরিচ এক চা চামচ, আর লবঙ্গ তিন চারটে নিয়েছি সবগুলো। আর এখানে আমি শুকনো মরিচ প্রথমে নিইনি, দেখাতে ভুলে গিয়েছি। শুকনো মরিচটাও আমি টেলে নিয়েছি, সবগুলো টেলে গুঁড়ো করে নেব। মাংস রান্নার জন্য কড়াইতে প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি, সয়াবিন তেল। তারপর এখানে প্রথমে আমি বেরেস্তা করে নিব। তো এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিলাম, বেরেস্তা বেরেস্তাটা আমি করে নিলাম। তো বেরেস্তাটা উঠিয়ে রাখার পর সেই তেলের মধ্যে আমি আবারও প্রায় দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। তারপর এর সাথে কিছু আস্ত মশলা দিব। এখানে এলাচি তিন চারটি, তেজপাতা আর দারচিনি নিয়েছি। তারপর হলো এখানে আমি একটু নরম হওয়ার পর পেঁয়াজটা, তারপর এখানে আদা বাটা, রসুন বাটা এক চা চামচ করে দিয়েছি। এই মশলাগুলো দিলে কিন্তু মাংসের স্বাদটা ভীষণ ভালো লাগে, যদিও আমি অন্য গুঁড়া মশলা দিব। তো একটু মশলাটা কষানোর পরে আমি এখানে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম।
তো ধুয়ে রাখা মাংসটা দেওয়ার পরে এখানে দিলাম হলুদ গুঁড়া হাফ চা চামচের থেকে কম, মরিচ গুঁড়া প্রায় হাফ চা চামচ, আর এখানে লবণ দিব আমি স্বাদ মতো। আসলে মাংসটাতে যেহেতু পরবর্তীতে অনেক পরিমাণ মশলা দেওয়া হবে, গুঁড়া মশলাটা, তাই এই মশলা দিয়ে আমি মাংসটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এক্ষেত্রে একটু তেলটা একটু বেশি পরিমাণে নিতে হয়, যেহেতু আমি পরবর্তীতে বাগার ছাড়া আমি আর কোনো তেল দিচ্ছি না, তাই মাংস রান্না করার সময় একটু তেলটা বেশি দিতে হবে। তো এখন আমি ঢাকা দিয়ে রাখবো মাংসটা মোটামুটি কষানোর জন্য। আর এখানে পনেরো মিনিট পরে দেখেন মাংসটা কিন্তু একটু কমেও আসছে, আর ওই যে যে মশলাগুলো দিয়েছি সেগুলো দিয়ে মাংসটা ভালো কষানো হয়েছে। এখন এই পর্যায়ে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা সবটাই এখানে দিয়ে দিলাম। পরিমাণ বুঝে এই এই মশলাটা দিবেন। এখানে প্রায় হচ্ছে আমার আধা কেজির উপরে ডাল ছিল, তাই আমি সেই পরিমাণে আমি মশলাগুলো নিয়েছি। তারপর মশলাগুলো দিয়ে আমি এখন এর মধ্যে পানি দিয়ে দেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হতে হবে, এটা একটু সফট হলে খেতে ভালো লাগে, তাই পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি মাংসটা সিদ্ধ করব। আর লবণটা কিন্তু আমি খুব বেশি এখন দেইনি, পরবর্তীতে যেহেতু আমি আগে যেহেতু ডালেও মতো লবণ দিব তাই আমি একটু বুঝে শুনে এখন দিলাম, পরবর্তীতে দেখে আবার আমি লবণ দিব। আর এদিকে প্রায় চার ঘন্টা পরে দেখেন আমার ডালটা কিন্তু একদম ভিজে ফুলে গিয়েছে, অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন ডালটা সিদ্ধ করার জন্য কড়াই পাত্রের মধ্যে বসিয়ে দিলাম। তারপর এখানে একটু হলুদ গুঁড়া সামান্য, ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া সামান্য, আর লবণ আর মরিচ দিয়ে দিলাম। তারপর এখন আমি একটা দারচিনি দিলাম, আর এখানে দু তিনটি তেজপাতাও দিয়ে দিলাম। এই জিনিসগুলো দিলে উপকরণগুলো টেস্ট ভালো আসে। এরপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটা আমি সিদ্ধ করে নেব। এখানে আদা রসুন বাটা টোটাল এক চা চামচ পরিমাণ দিলাম। তারপর সামান্য পরিমাণে আমি এখানে তেল দিব। তেল দিলে এটা ঢাকনা দিয়ে রাখলে অনেক সময় বাইরে বের হয়ে আসে না। তারপর এই পরিমাণ পানি দিব আমি, এর মধ্যেই আমি এই ডালগুলো সিদ্ধ করব, কারণ আমি চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে সিদ্ধ করব না, আমি বাড়িয়ে দিব না, আমি চুলার আঁচটা একদম লোয়ের চেয়ে একটু বাড়িয়ে রাখবো। এখন আমি ফুটে উঠেছে যেহেতু ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে রাখবো। প্রায় এক দেড় ঘন্টা পরে দেখেন আমার এই ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। প্রায় দেড় ঘন্টার মতো এটা সময় লাগবে। তো এই প্রসেসটাতে একটু সময় লাগে, তাই একটু ধৈর্য ধরে করতে হবে। আর এদিকে সিদ্ধ হওয়ার পরে যেহেতু সিদ্ধ হয়েছে কিন্তু একদম পুরোটা গলেনি, তাই ডাল ঘুটনি দিয়ে আমি একটু ভালো করে এভাবে ঘুটে নিচ্ছি। এখানে অনেক সময় নিয়ে এটা ঘুরতে হবে, প্রায় আমার এখানে আধা ঘন্টার মতো সময় লেগেছে। আমি এভাবে করে ঘোটার পরে এভাবে করে স্ম্যাশের মতো করে দিলে কিন্তু ডালটা পুরোটাই স্ম্যাশ হয়ে যায়, তাই এই জায়গায় একটু শ্রম দিতে হবে।
এরপর আমি তেজপাতাগুলো উঠিয়ে রেখেছি। আর এদিকে মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই ঝোল পরিমাণ আমি রাখবো, একটু ঝোল রাখতে হবে কারণ ডাল ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঘন হয়ে যায়। তো আমি একটু দেখিয়ে দিলাম, আমার ডালটা কিন্তু একদম পারফেক্ট, একদম স্ম্যাশ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যেই মাংসটা সিদ্ধ করে রেখেছি সেটা সবটাই মোটামুটি দিয়ে দিলাম। এখন মাংসের সাথে ডালটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই জন্য আমি মাংসের ঝোলটা রেখেছি, কারণ এই ঝোলটার কারণেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটু পাতলা হলেও কোনো সমস্যা নাই, আমি আবারও বলছি ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা ঘন হয়ে যাবে। আবারও এই ডাল ঘুটনি দিয়ে আমি কিন্তু আবারও এটা ঘুটে দিচ্ছি, কারণ ডাল ঘুটনি দিয়ে এভাবে একটু ঘুটে দিলে, মানে এভাবে স্ম্যাশের মতো করলে যে মাংসগুলো থাকে সেগুলো কিন্তু বের হয়ে আসে, একটু খুলে খুলে আসে আর নরমও হয়, সফট হয়। এ পর্যায়ে আমি যে বেরেস্তাগুলো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আবারও আমি ডাল ঘুটনি দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি। বিশ্বাস করবেন, এভাবে করে ডাল ঘুটনি দিয়ে যখন আমি এভাবে ঘুটে দিব, ডালগুলো কিন্তু সুন্দর গলে যায়, একদম নরম সফট হয়ে যায়। তারপর আমার এখানে হালিমের চুলাটা আমি কমিয়ে রেখে আমি বাগার দেওয়ার জন্য প্রায় হাফ কাপের মতো আমি তেল নিলাম। সেই তেলের মধ্যে দুটো পেঁয়াজ কুচি করে একটু বেরেস্তার মতো করে আমি বাগার দেব। এখানে চাইলে শুকনা মরিচও দেওয়া যেতে পারে, তবে আমি এমনি এটা বাগার দিয়ে নিব। এই বাগারটা দেওয়ার পরে এই হালিমের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর যেহেতু একটু আমি এর আগেও তেল দিয়ে রান্না করেছি, তেলটাও কিন্তু আর দেখা যাচ্ছে না। একটু কমিয়ে বসে রাখলে কিন্তু তেলটা উপরের দিকে উঠে যায়। তারপর এই পর্যায়ে আমি একটু কাঁচামরিচ দিলাম। তারপর এই এই জায়গায় একটু সতর্কতা করতে হবে, কারণ অনেক সময় ছোটো ছোটো বুদবুদ উপরের দিকে উঠে কিন্তু হাতে বা বিভিন্ন ধরনের জায়গায় পড়ে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তাই এই সময় একটু খেয়াল রাখতে হবে, চুলা আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এই হালিমের পারফেক্ট কম্বিনেশনটা। এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু আর একটু জমে যাবে। এখন একটা বড় সার্ভিং ডিশে আমি এই হালিমগুলো নিয়ে নিলাম। তারপর এর উপর দিয়ে দিলাম একটু বেরেস্তা, আপনাদেরকে সাজিয়ে আমি পরিবেশন করছি। তারপর এখানে আমি আদা কুচি দিয়ে দিলাম, আদা কুচিটা দিলেও কিন্তু ভালো লাগে। তারপর দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি, পেঁয়াজে বেরেস্তা, আদা কুচি এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। এরপর আমি সাজানোর জন্য একটু লেবু স্লাইস করে দিয়ে দিলাম। হয়ে গেল মজাদার ঘরে তৈরি পারফেক্ট হালিম রান্না। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।